নমস্কার, Priyanka home kitchen সকলকে স্বাগত জানাই। তো আমি প্রিয়াঙ্কা চলে এসেছি আজ একটা স্পেশাল রেসিপি নিয়ে। তো আজ আমি বানাবো খাসির মাংসের মালাই কারি, একদম অনুষ্ঠান বাড়ির মতো। তো আজ আমি যেভাবে বানাচ্ছি প্রত্যেকটা প্রণালী কিন্তু দেখতে হবে, নাহলে কিন্তু রেসিপিটা একদম অনুষ্ঠান বাড়ির মতো বানানো যাবে না। তো আমি যেভাবে বানাচ্ছি আপনারা সেইভাবে একবার বানিয়ে নেবেন, তাহলেই দেখবেন পুরো রেসিপিটায় রান্নাটা আপনারা করতে পারছেন। তো চলো আমি রান্নাটা শুরু করি, আমার সাথে থাকুন। তো খাসির মাংসের বা মটনের মালাই কারি বানানোর জন্য এখানে আমি নিয়েছি 750 গ্রাম খাসির মাংস, তার সাথে এই যে রয়েছে দুটো আলু, একটু বড় বড় করে আমি কেটে নিয়েছি। এবারে এই মাংসটার মধ্যে আমি দিয়ে দেব আদা রসুনের পেস্ট। এখানে আছে 2 চামচ আদা পেস্ট আর 2 চামচ রসুনের পেস্ট। এবারে দিয়ে দেব 1 চামচ নুন, আর দিয়ে দেব এই যে টক দই নিয়েছি 1 কাপ, এবার এটা দিয়ে দেব। আর দিয়ে দেব এই যে অর্ধেকটা লেবুর রস। তো এগুলো আমি একটা বড় পাত্রে নিয়ে নেব। এটাতে আমি খুব ভালো করে মাংসটা মেখে নেব। এটা কিন্তু মেখে ভালো করে মেখে 30 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দিতে হবে। তো মাংসের পিসগুলো দেখতে পাচ্ছ, এখানে কিন্তু একটু বড় বড় আছে, আর এই মাংসটা কিন্তু খুবই ভালো মাংসটা দিয়েছে। তো এই মাংস রান্নাটা কিন্তু কোনো হলুদের ব্যবহার হবে না, একটু দেখতে কিন্তু এটা সাদা সাদা কালার হবে রান্নাটা, আর এটা খেতে কিন্তু খুবই স্বাদের হয়, ভাতের সাথে তো একদম জমে যায় এই রান্নাটা খেতে। তো এই যে দেখো, এটা কিন্তু আমার মাখানো হয়ে গেছে। এবারে এটা আমি ঢাকা দিয়ে রেখে দেব 30 মিনিটের জন্য।
তো মালাইকারি বানানোর জন্য এখানে আমার লাগছে একটা তেজপাতা, দুটো শুকনো লঙ্কা, দারচিনি, দুটো এলাচ, হাফ চামচ গোলমরিচ, দুটো কাঁচা লঙ্কা আর একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ। আর আছে আমার এই যে এখানে হাফ কাপ দুধ, গায়ের দুধ। আর এখানে লাগছে এই যে ঘি। আর এখানে লাগছে এই যে অর্ধেকটা নারকেল। এই অর্ধেকটা নারকেলের আমি দুধ বের করে নেব। তো নারকেলের দুধ আমার আজ লাগবে রান্নাটাতে। আর এখানে আছে লঙ্কার গুঁড়ো, ঝাল লঙ্কার গুঁড়ো। আর এখানে আছে ধনে গুঁড়ো 1 চামচ, আর লঙ্কার গুঁড়ো আছে 1 চামচ। তো নারকেলের দুধ বের করে নেব, তার জন্য এই যে নারকেলটা আমি ছাড়িয়ে এভাবে কেটে নিচ্ছি। কেটে এটা আমি মিক্সিতে বেটে নেব। তো এতে আরও জল লাগবে, সেই জন্য জল দিয়ে দিচ্ছি। তো এই যে একটা ছাঁকনি নিয়েছি, এবারে এর মধ্যে নারকেলটা দিয়ে দেব, বেটে রাখা নারকেলটা। তো চামচের সাহায্যে এইভাবে একটু চেপে চেপে নারকেলের দুধটা আমি বার করে নেব। তো এটা কাপড়ের মধ্যে দিয়েও করতে পারো, নাহলে এরকম ছাঁকনি দিয়ে করে নিতে পারো। তো এই যে দেখো, এখানে আমার কিন্তু হাফ কাপ দুধ বের করে নিয়েছি। এবার আমি রান্নাটা শুরু করে দেব। তো এই যে মিডিয়াম সাইজের যে পেঁয়াজটা আমি নিয়েছিলাম সেটা এইভাবে একটু কুচি কুচি করে নিয়েছি। তো এখানে মাংসটা মেখে রাখা আধ ঘন্টা হয়ে গেছে। এবারে রান্নাটা আমি শুরু করে দেব। তো এই যে দেখো, এখানে আমি সর্ষের তেল নিয়েছি। সর্ষের তেলটা গরম হয়ে গেছে। এবার আমি দিয়ে দেব মেখে রাখা মাংসটা। তো এই যে দেখো, এবারে কিন্তু এটা আমি ভালো করে নেড়ে চেড়ে 40 থেকে 45 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেব। আর 10 মিনিট ছাড়া ছাড়া কিন্তু একটু চেক করে নেবে যাতে তলে লেগে না যায়। তো চলো এবার এটা আমি ঢাকা দিয়ে দিই।
তো চলো এটা দেখে নিই। পাক্কা আমার 40 মিনিট হয়ে গেছে, এটা ঢাকা দিয়ে রেখেছিলাম। তো এই যে দেখো, এখানে কিন্তু মাংস আর আলু কিন্তু আমার সিদ্ধ হয়ে গেছে, হাড়ের থেকে মাংস আলাদা হয়ে যাচ্ছে আমার এখানে। তো এবারে কিন্তু এটা আমি নামিয়ে নেব। তো এই যে আমি আবার রান্নাটা কিন্তু করব, তার জন্য কড়াই নিয়েছি, কড়াই গরম হয়ে গেছে। এবারে দিয়ে দেবো এখানে ঘি। তো এই রান্নাটা ঘিয়ে হবে। তো ঘিটা গরম হয়ে গেছে, এবারে দিয়ে দেব তেজপাতা, এলাচ, দারচিনি, গোলমরিচ, শুকনো লঙ্কা। এগুলো একটু ভেজে নেব। এবারে দিয়ে দেব পেঁয়াজ কুচি আর দুটো কাঁচা লঙ্কা। তো পেঁয়াজটা নরম করার জন্য দিয়ে দিচ্ছি নুন। তো পেঁয়াজটা এখানে আমার ভাজা হয়ে গেছে। তো এবার আমি দিয়ে দেব ধনে গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো। এবারে এগুলো ভালো করে মিশিয়ে নেব। তো মশলাগুলো আমি 2 মিনিট ভেজে নিয়েছি, বেশি ভাজা চলবে না, কারণ মশলাটা তেলে চলে যাবে। এবার আমি মাংসটা দিয়ে দেব। এবারে ভালো করে একটু মিশিয়ে নেব। তো এখানে আমি ভালো করে মিশিয়ে নিয়েছি। এবারে দিয়ে দেব হাফ কাপ গায়ের দুধ আর দিয়ে দেব হাফ কাপ নারকেলের দুধ। এবারে খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। আর দেখতে পাচ্ছ রান্নাটা কিন্তু কতটা সুন্দর লাগছে দেখতে। আর এই খাসির মাংসের মালাইকারি কিন্তু খেতে খুবই ভালো লাগে। তো এইভাবে বাড়িতে একবার বানিয়ে খেয়েও দেখবে খুবই ভালো লাগবে। তো এটা আমি খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবারে এখানে কিন্তু নুন আর ঝালটা চেক করে নেবে। তো এবারে এটা আমি কিন্তু 5 মিনিটের জন্য মিডিয়াম আঁচে ঢাকা দিয়ে রেখে দেব, তাহলেই কিন্তু রান্নাটা আমার আজ হয়ে যাবে। তো এই যে দেখো মাংসটার উপরে কিন্তু তেলটা পুরোপুরি ভেসে উঠেছে। তো রান্নাটা আমার হয়ে গেছে, এবারে এটা আমি নামিয়ে নেব।
তো এই যে দেখো আমি নামিয়ে নিয়েছি। তো এটা দেখতে কিন্তু খুবই সুন্দর লাগছে। তো এইভাবে অবশ্যই একবার বাড়িতে বানিও। তো আজকে এই খাসির মাংসের মালাইকারি রেসিপিটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর যদি ভালো লেগে থাকে তো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। তো আবার আসছি এরকম নিত্য নতুন রেসিপি নিয়ে। ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।